আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। দেখাবো কিচেনের জন্য বেস্ট কোয়ালিটির কিছু র্যাক, সেটা ডিশের জন্য হতে পারে, সেটা অর্গানাইজার হতে পারে। সো এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা যারা কিনতে আগ্রহী চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। ভিডিও স্ক্রিনে দুটো ফোন নাম্বার রয়েছে, পাশাপাশি একটা গ্রামীণ নাম্বার, মানে মোট তিনটা নাম্বার থাকতে পারে। এই গ্রামীণ নাম্বারটা সেভ করে নেবেন, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার সুযোগ আছে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো খুব সুন্দর এবং বেশ কিছু নতুন প্রোডাক্ট নিয়ে দাঁড়িয়েছেন, এগুলোর ব্যাপারটা জানতে চাই।
আপু আজকে যে প্রোডাক্টগুলো আনছি আমি আমার থেকে বলবো যেগুলো দুই চার বিশ বছর নষ্ট হবে না আপু।
হুম হুম ইনশাআল্লাহ।
দুই চার বিশ বছরও একটা প্রোডাক্ট আপনি কেনার পরে আপনার ঘরে চেঞ্জ করতে হবে না আর, কবে কিনছেন ইনশাআল্লাহ।
আপনি ভুলে যাবেন কবে কিনছিলেন। হুম ইনশাআল্লাহ।
এখন অনেকে মনে করতে পারেন ভাই আমি তো পাঁচ বছর পর পর চেঞ্জ করি, হ্যাঁ তা অবশ্যই আপনার চেঞ্জ, আপনার রুচির উপরে চেঞ্জ হয় এটা ইচ্ছা।
হুম সেটা আপনার ইচ্ছা, চেঞ্জ আপনি এক বছর পরে করেন আপনার ইচ্ছা, বাট বিশ বছরে কিছু হবে না অ্যাকচুয়ালি।
হ্যাঁ, তো এখানে একটা কথা হচ্ছে কি, এই প্রোডাক্টগুলোর যে গুণগত মান প্লাস যেই ডিজাইন, আপনার চেঞ্জ করতে হবে না এটা আর, আপনার চাইলেও চেঞ্জ করতে হবে না।
হ্যাঁ হুম হুম ইনশাআল্লাহ।
যেরকম আপনারা অনেক ধরনের কর্নার আপনারা ওয়াশরুমে লাগান অথবা আপনার রান্নাঘরে লাগান, এইরকম অ্যাসেসের আমার মনে হয় না একটা কর্নার আপনি আর চেঞ্জ করতে হবে।
হুম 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 হ্যাঁ
এবং এটা আমি মুখে বলবো, এটার যে গ্রেডটা, গ্রেডটা দেখেন S S three zero four food grade, প্রত্যেকটা শেলফের ক্ষেত্রে লেখা আছে।
হ্যাঁ তিনশো চার লেখাই আছে। হুম লেখা আছে।
আপনার বাসা নেওয়ার পরে একটা চুম্বক লাগাবেন, চুম্বক ধরে প্রোডাক্টটা আপনার সঙ্গে সঙ্গে ব্যাক করে দিবেন, আর চুম্বক না ধরে প্রোডাক্টটা আপনি অবশ্যই রেখে দিবেন আপনার।
হুম হুম আপনার রেখে দেবেন, হ্যাঁ
এবং এটা ওয়ালে সেট করবেন, খুব সুন্দর সিস্টেম দেওয়া আছে।
হোল করে করে লাগাতে পারবেন।
প্লাস যারা হচ্ছে ওয়াশরুমে লাগাতে চান, তিন থেকে তো সাবান শ্যাম্পু রাখবেনই, এখানে আপনার তাওয়ালটা রাখবেন, এখানে আপনার যে মাজনিটা ঝুলিয়ে রাখবেন, পা ঘষণি ঝুলিয়ে রাখবেন, সিস্টেম খুব সুন্দর।
হ্যাঁ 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 বা মাজুনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অথবা রান্নাঘরে লাগালে হলুদ মরিচের ডিব্বা ডিব্বা রাখবেন, এখানে আপনি কড়াই, measurement cup, fry pan এগুলো ঝুলে রাখতে পারবেন ইনশাল্লাহ।
নিচে মেজারিং কাপ টাপ তার cup, হুম ইনশাল্লাহ। সো ভাইয়া এই থ্রি লেয়ার স্টেনলেস স্টিলের corner,
জি আপু, three layer stainless steel কর্নারের আপু বাজার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বাট আমাদের দাম হচ্ছে একেবারেই হোলসেল মাত্র বত্রিশশো টাকা।
হ্যাঁ মাত্র ওকে। আর এর কি টু লেয়ার হয়?
এখন অনেকেই বলবেন ভাই বত্রিশশো টাকা টাকা মনে হইল না, আপনি এক হাজার টাকা দিয়ে যদি একটা কর্নার কিনতে পারেন, ছয় মাস পরে আবার চেঞ্জ করতে পারেন, তো আপনি তিন হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট কেনার পরে দশ বছর কিনতে হবে না আপনার।
হুম ভাই এটা কিচেন অ্যাক্সেসরিজ আইটেম আজীবন।
তাহলে চিন্তা করেন ঝামেলা কতটুকু হলো আপনার, ঠিক আছে।
হুম হ্যাঁ
দাম হচ্ছে মাত্র বত্রিশশো টাকা, সম্পূর্ণ এসএসের নন ম্যাগনেট স্টিলের দিচ্ছিল আপু।
হুম ওকে।
জি ঠিক আছে।
এর কি টু লেয়ার হয় ভাইয়া আমাদের?
না আপু এটা টু লেয়ার এখন কিন্তু আসে না আপু, সাইজ আপু একটাই আসছে, ঠিক আছে, সাইজ আপু এটা একটাই আসছে।
শুধু এটা থ্রি লেয়ারই। ওকে ডান, ঠিক আছে ওকে। তারপরে হুম যেহেতু কর্নারই দেখাচ্ছি, কর্নারই দেখাই।
আচ্ছা এরপরে আসি এই যে এই একটা প্রোডাক্ট আপু, জি আচ্ছা এই একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু আপু অ্যালুমিনিয়ামের।
আমার কাছে এটা ভীষণ ভালো লাগে অ্যালুমিনিয়ামের, মানে রাশও আসবে না।
এটা অ্যালুমিনিয়াম তো আপনারা জানেনই, অ্যালুমিনিয়ামের আগে একদম পুরো আমাদের জন্মের আগে যেই থালাতে ওরা ভাত খেতেন, থালা ছিল কত বছর বলেন তো?
হ্যাঁ অক্ষয়। হুম হুম
এবং এগুলো ফুড গ্রেড। এখানে আপনার পানি ফালান, সাবান শ্যাম্পুর ময়লাটা ফালান, রান্নাঘরে রাখেন, তেল কাজটা পড়ুক, আপনি সুন্দর কাপড় দিয়ে মাজা দিবেন, উঠে যাবে আপু।
হুম, মাজবেন ঘষবেন দিবেন।
এটা যেহেতু এটা লোহাও না, এটা কিন্তু আপনার স্টিলও না, এটা সম্পূর্ণ পিওর অ্যালুমিনিয়াম আপু।
হ্যাঁ। হুম, অ্যালুমিনিয়াম, হ্যাঁ।
জি, এটা হচ্ছে আপু তিন থাকে, দেখেন ডিজাইনটা কত সুন্দর, সেঞ্চুরি ডিজাইন বলি আমরা এটাকে।
হুম, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এটা আপু তিন থাকের দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
দাম পঁচিশশো।
যারা দুই থাক নেবেন মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে।
জি,
আর এটারই মধ্যে একটা আছে এরকম স্কোয়ার বা বক্স বলে ডিজাইন।
এটারই হচ্ছে আপু এটা স্কোয়ার। এটা আপনি রান্নাঘরে রাখেন অথবা বাথরুমে রাখেন, অথবা আপনি বারান্দার সাথে দিয়ে ফুলের টপগুলো গাছের টপ রাখেন।
হুম হুম, গাছের, হ্যাঁ গাছে রাখেন।
জি, এটার দাম হচ্ছে আপু পঁচিশশো টাকা। খুব সুন্দর সেঞ্চুরি ডিজাইন।
হুম, এবং এটার মধ্যে টু লেয়ার আছে।
এরই যেটা টু লেয়ার আছে আপু, এটার দাম হচ্ছে আপু মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপু।
হুম, পনেরোশো টাকা। Fine, ওকে,
জি, একবার লাগাই নেবেন, ভুলে যাবেন আপু, আর কিনতে হবে না।
yes.
আচ্ছা, এরপরে সবচেয়ে ডিমান্ডিং যে পপুলার প্রোডাক্টটা সেটা হচ্ছে আপু Shower ক্যাডি।
Shower caddy. হুম, হ্যাঁ, কিভাবে অর্গানাইজ করবেন।
দেখেন এখানে শুধু ছবি দেওয়া আছে, অর্গানাইজ করতে হবে। এখানে সাবান শ্যাম্পুগুলো রাখবেন, এখানে লোফা টোফা রাখবেন, এখানে সাবানটা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা ডিরেক্ট আপনি শাওয়ারের কলের সাথে ঝুলাই দিবেন, এইভাবে এইভাবে ঝুলাই দিবেন, আর কিচ্ছু লাগবে না আপনার, ডিল করতে হবে না, আদার্স কোনো কিছুই আপু লাগবে না।
হ্যাঁ, ঝুলাই দেবেন। ইয়েস,
দাম থাকবে হচ্ছে আপু মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে?
ওকে। আচ্ছা,
আচ্ছা, এরপরে যেটা আমার খুব পছন্দের আপু, এটা তো থাকতেছেই, এই জিনিসটা আপু।
ছোট ছোট কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা তো আপু আপনি রান্নাঘরে রাখেন, সিঙ্কের পাশে, এটা বেসিক্যালি আপু ডাইনিংয়ে কিন্তু বেশ ভালো মানায়।
সিঙ্কের পাশে, ডাইনিং এ, যেখানে মনে চায়। বেস্ট একটা প্রোডাক্ট হবে।
জি, আপনার সিঙ্কের থেকে ধুইয়া ডাইনিংয়ে এনে এখানে বাটিগুলো রাখলেন, এখানে ছোট বাটি রাখলেন, ফুল প্লেট হাফ প্লেট, এখানে আবার কাপ কাপগুলো মগগুলো ঝুলে রাখলেন এখানে, এখানে আবার আপনি চামচ রাখলেন, নিচে আবার পায়া চেড়ে দেওয়া আছে টান দিয়ে পানি ফালানোর জন্য, এখানে আবার সিলিকন পায়া দেওয়া আছে, নড়বে না আপু।
হ্যাঁ হ্যাঁ, অর্গানাইজার এক কথায়। হুম, বা গ্লাসও রাখতে পারবেন হয়তো। হুম হুম হুম, পানি পড়লে।
এটা যেখানে রাখেন সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের আপু, যেখানে মন চায় ওখানে রাখতে পারবেন, কালার চেঞ্জ কালার কোনো ভয় নেই আপু।
হ্যাঁ, নন স্লিপ। হুম, হ্যাঁ, এবং কালার দুটো, একটা অ্যালুমিনিয়ামের সলিড আর একটা রোজ গোল্ড কালার।
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কালার, এটা আপু কিন্তু অনেক সুন্দর, মন করা কালার, দেখছেন, যে দেখবে তারই কিন্তু আপু মন জয় হয়ে যাবে, এটা এত সুন্দর আপু।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন। হ্যাঁ, এগুলা কেমন রেঞ্জ?
আপু এটা আমাদের আগের দাম ছিল হচ্ছে তিন হাজার টাকা, বাট এখনকার দাম মাত্র দুই হাজার আটশো টাকা আপু।
হুম, আচ্ছা, আঠাইশশো টাকায় পাচ্ছেন, দুটো কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার, যার যেটা প্রয়োজন, যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নেবেন আপু, ঠিক আছে?
হ্যাঁ, ইয়েস।
এরপরে হচ্ছে কিছু টুকিটাকি আইটেম আপু।
হ্যাঁ, দেখাই।
এর পাশাপাশি এর পাশাপাশি হচ্ছে আরো কিছু প্রোডাক্ট রাখছি আমরা, এই যে এখানে রাখছি কিচেন আইটেম আপু, এখানে আসতেছি বাট এখানে কিছু ছোট আইটেম দেখায় নেই আপু।
হ্যাঁ হ্যাঁ, ছোট আইটেম দেখাই। কাপ হোল্ডার, মগ হোল্ডার, হ্যাঁ, Okay done.
কাপ হোল্ডার বা মগ হোল্ডার বলি আমরা, তিনশো পঞ্চাশ টাকা।
Router stand, ওকে, সাতশো পঞ্চাশ, এক তাক।
router stand সাতশো পঞ্চাশ টাকা আপু। জায়নামাজ স্ট্যান্ড এক থাক ছোট সাইজ, এটা হচ্ছে তিনশো টাকা।
হুম, তিনশো টাকা, একটু বড়, সিঙ্গেল লেয়ার বড়।
যেটা বড় সাইজ এটা হচ্ছে আপু চারশো টাকা, চারশো টাকা আপু।
ওকে, আচ্ছা,
জি, এরপর হচ্ছে আপু সিরামিক কোটেডের কর্নার, সিরামিক কোটেডের কর্নার, এটার ভিতরে কফি কালারটা হবে, কফি কালার হচ্ছে এই যে এটা আপু, এই কালারটা কফি কালার, এই কালার এই কর্নারটা হবে আপু আপনার এটা যেটা সিরামিক কোটের দাম হচ্ছে কড়া তিন থেকে কর্নার মাত্র বারোশো টাকা।
কর্নার, হ্যাঁ, এটার মধ্যে কফি কালারটাও হবে, এই যে, হ্যাঁ, এরকম কিন্তু কর্নার। হ্যাঁ, হুম, হুম হুম
যেটা কফি কালার সেটা হচ্ছে মাত্র এগারোশো টাকা।
ওকে, হুম
যারা দুই থাকে নেবেন কফি কালারের দাম হচ্ছে মাত্র নয়শো টাকা,
আর এরকম ব্ল্যাক কোটেড ঠিক আছে।
মার্বেল কালারের দাম হচ্ছে আপু মাত্র এক হাজার টাকা আপু। জি
আর স্কোয়ারের মধ্যে যেটা আমরা নিব তিন তাক,
আপু স্কোয়ারের ভিতরে যেটাই নেবেন সিরামিক কোটেড, এই যে সিরামিক কোটেড বারোশো, কফি কোটেড এগারোশো, দুই থাকে নেবেন নয়শো টাকা, দুই থাকে নেবেন এক হাজার টাকা আপু, এক হাজার টাকা।
হুম হ্যাঁ এগারোশো, ডান।
জি
ভাইয়া কিন্তু সুন্দরভাবে ভেঙে বলে দিছে, বুঝতে অসুবিধা হলে আবারও কল দিবে।
আপনারা অবশ্যই আমাদের কল দিবেন বা নেওয়ার আগে একটু ব্যাপারটা ক্লিয়ার হয়ে নেবেন, অনেকে যারা না বুঝেন।
হ্যাঁ জি হ্যাঁ
আচ্ছা এখন আসেন আপু কিচেন র্যাক।
হ্যাঁ
কিচেন র্যাক আপনারা অনেকেই সাদাগুলো কিনছেন, সাদাগুলো কেনার পরে দেখা গেছে নষ্ট হয় নাই,
হ্যাঁ এস এস কালার কিনছেন, বাট অনেকের ডিজাইনের সাথে হয়তো বা ব্ল্যাকটা চায়।
অনেকের রান্না করা হচ্ছে একটু ব্ল্যাক কোটেড করা থাকে, মার হয়তো চুলাটা ব্ল্যাক থাকে, অনেকের বিভিন্ন ব্ল্যাক প্রোডাক্ট থাকে।
হ্যাঁ মার্বেলটা হয়তো ব্ল্যাক ডিজাইনে, হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ব্ল্যাক মিলানোর জন্য এবং একবার নন স্টিক কোটেডের, নন স্টিক কোটেডের নিয়ামা ব্র্যান্ডের এস এস বডির উপরে আপনি চুমুক লাগায় দেখে নেবেন, একেবারে চুমুক লাগায় দেখে নেবেন আপনারা যে চুমুক লাগে কিনা।
হুম চাহিদা ছিল এস এস বডির উপরে, সবচেয়ে বড় কথা। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
এক ফুট চুমুক লাগবে না, সম্পূর্ণ স্টেনলেস স্টিল, নিচে রাখলে পায়া দেওয়া থাকবে। যারা ওয়ালে সেট করবেন খুব সুন্দর, এখানে ওয়াল মাউন্ট সিস্টেম দেওয়া আছে।
ওয়াল মাউন্ট করা আছে। হুম
এখানে হচ্ছে ফুল প্লেট, হাফ প্লেট, ছোটো বাটি, বড় বাটি, গ্লাস মগ, এখানে চামচ ছুরি সব রাখতে পারবেন আপু।
সব, হুম হ্যাঁ
এটা হচ্ছে ষোলো প্লেট দুই থাক, দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দুই তাক, হুম ওকে,
এরপরে হচ্ছে এটা একটু বিগ সাইজ, এটা হচ্ছে
বিগ সাইজ ষোলো প্লেট তিন তাক, হ্যাঁ চার হাজার।
ষোলো প্লেট তিন থাক, এটা হচ্ছে চার হাজার। যারা হচ্ছে ষোলো প্লেট বিশ প্লেটের নেবেন, তিন থাক বিশ প্লেট,
হুম আচ্ছা বিশটা প্লেট হবে, তিনটা তাক হবে।
তিন থাকের হবে। এটা তো ষোলো প্লেট দাম তিন থাক, দাম হচ্ছে চার হাজার।
হ্যাঁ তিন তাক, হ্যাঁ হ্যাঁ বিশ প্লেট দিয়ে তিন তাক নেবেন, হ্যাঁ
যারা হচ্ছে বিশ প্লেট তিন থাক নেবেন, তার দাম পড়বে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
ওকে ডান। এই তিন, আচ্ছা চার তাক আসছে বিশ প্লেট,
যারা হচ্ছে চার থাকের নেবেন, চার থাকের বিশ প্লেট দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। চার থাকে চব্বিশ প্লেট সাড়ে পাঁচ হাজার টাকা, black coated, black coated, ঠিক আছে আসছে।
হুম okay done. তার মানে ব্ল্যাকের পাঁচটা ভ্যারাইটি আসছে ভাইয়ের কাছে, পাঁচটারই দাম বলে দিল ভাইয়া।
জি
এখন আসবো আরেকটা ব্ল্যাক,
সবচেয়ে হাইপ জাগানো হাড়ি স্ট্যান্ড, এইটা অনেকে বিভিন্ন হাড়িটা রেখে দেখায়, আমার জায়গা স্বল্পতা আমি রাখতে পারলাম না।
হ্যাঁ একদম বেস্ট কোয়ালিটি হাড়ি স্ট্যান্ড। হুম ভাইয়ারা তো উঠে বসে চড়ে এটারে মই টই বানাই অস্থির।
জি আমরা বিভিন্নভাবে এটা দেখাইছি, এখানে কত সুন্দর কড়াই রাখছি, এখানে মনে করেন সসপ্যান রাখছি, এরকম সুন্দর সসপ্যান রাখছি, এখানে আরো বড় বড় সসপ্যান তারপর রাখা যায়।
হ্যাঁ অনেক স্ট্রং, হেভি। হুম
দেখেন এটা কিন্তু ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান, একেবারে বিগ সাইজ, চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান, এসকেবি ব্র্যান্ডের আপু, খুবই সুন্দর।
হ্যাঁ বিগ বিগ, হ্যাঁ কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না। হুম ইয়েস হ্যাঁ
এটা চাইলে আপনি ওয়ালও সেট করতে পারবেন, চাইলে আপনি নিচেও রাখতে পারবেন।
হুম হুম
যদি ওয়ালে সেট করেন সেক্ষেত্রে সাথে একদম স্ক্রু সব কিছু দেওয়া থাকবে আপু।
দেওয়া থাকবে একদম মোটা বড় ইয়া, হ্যাঁ
জি একবার মোটা হেভি, দেখছেন অনেক হেভি। অনেকে আবার কি করে এখানে একটা বোর্ড দিয়ে এরকম ওভেন রাখে আপু, সেটা রাখতে পারবেন আপনি যার যেভাবে ইচ্ছা আপু।
হুম আচ্ছা আচ্ছা ওকে ফাইন।
আচ্ছা এটা যেটা তিন থাকের, তিন থাক হচ্ছে আপু মাত্র পঁচিশশো টাকা।
হুম হ্যাঁ
চার থাক নেবেন দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা হুম
যারা পাঁচ থাক নেবেন, পাঁচ থাকের দাম পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে। এর বাইরেও যারা এসকেবি বা অন্য কোনো ধরনের হাড়ি স্ট্যান্ড নেবেন বা অন্য কোনো ধরনের কিচেন ক্যাবিনেট নেবেন বা প্লেট র্যাক নেবেন, ইচ অ্যান্ড এভরি কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আছে।
জি যারা হচ্ছে সিং র্যাক চান, দুই থাকে সিংরেক, তারা সহজে নিতে পারবেন।
হ্যাঁ। হুম
দুই থাকে সিংরেক আমাদের কাছে একেবারে হোলসেল দামে।
হুম ছবির মতোই হবে।
দুইটা তাক হবে, এখানে চামচ ছুরি রাখার হবে, সাবান শ্যাম্পু রাখার হবে, চামচ রাখার হবে, বেলুন ফ্রি স্ট্যান্ড হবে।
হুম
সুন্দর এরকমভাবে ছবি দেওয়া আছে, এরকমভাবে আপনারা ক্যারি করতে পারবেন।
হুম ইয়েস,
দুই থাকে, যদি আমরা জায়গা স্বল্প টাকা দেখাতে পারলাম না, দুই তাকের সিংরেক, দুই তাকের সিংরেক দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সমস্যা নেই, এটা এটা খুলে অর্গানাইজ করা অনেক সময় লাগে। হুম
আগের দাম, ধামাকা অফার সাত দিনের জন্য, এখন নেবেন মাত্র পাঁচ হাজার টাকা।
Okay done, thank you so much Zubair ভাই। এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, আমাদের মা বোন ভাই যারাই দেখছে ভিডিওটা, তারা অনলাইনে কিভাবে পারচেস করবে?
যারা হচ্ছে আমাদেরকে পুরো টাকা অ্যাডভান্স করতে চান বা হাফ টাকা দিতে চান, অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা আমাদেরকে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, আমাদেরকে দেখবেন, আমাদের দোকান স্টাফদের দেখবেন, দেখার পরে টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম বা পাঁচশো হাজারই দিতে চান, হ্যাঁ। হুম
যারা সরাসরি দোকান এসে কেনাকাটা করতে তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুইতলা চোদ্দ নম্বর গলি।
হুম ওকে
ডিরেক্ট যদি ঠিকানা বলতে চাই আমি, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে জজমোল্লা বিরিয়ানি হাউজের ডান পাশে যে সিঁড়িটা আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, উঠলে দুটো দোকান পরে আমাদের দোকান ইমন এন্টারপ্রাইজ, এটা সুন্দর সাইনবোর্ড দেওয়া থাকবে, সরাসরি চলে আসতে পারবেন আপনারা।
হুম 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 ওকে,
এইভাবে কাউকে জিজ্ঞাসা করলে দোকানের ঠিকানা আপনাদেরকে বলবে না।
বলবে না। আপনারা দয়া করে zero one three two three seven double two double three one এই নাম্বারটা ইমন এন্টারপ্রাইজ দিয়ে সেভ করে নেন।
জি।
সরাসরি কল দিলেও পাবেন, হোয়াটসঅ্যাপের মতেও পাবেন। অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।